গোঘাটে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যাচ্ছে, গোঘাটের বকুলতলা এলাকায় একটি ফলের দোকানে নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকার গাড়ি ঢুকে পড়ে। দুর্ঘটনায় আহত হয়েছে শিশুসহ বেশ কয়েকজন। পরবর্তীতে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ এবং পরবর্তীতে আহতদের উদ্ধার করে Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, পথ দুর্ঘটনার ফলে ফলের দোকানের ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ অনেকটাই। ফলের দোকানটি গুঁড়িয়ে গেছে। এই বিষয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
দাদা, কি ঘটেছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে?
মা গাড়ি, চার চাকা গাড়ি।
কোনখানে? গোঘাটে?
গোয়াটে।
গাড়ি ঢুকে দিয়েছে দোকানে?
দোকান পর ভেঙে দিয়েছে।
কি দোকান ছিল দাদা?
ফলে ফলে।
আহ, সেটা হচ্ছে যে ওই আমাদের গোঘাট বকুলতলায় গোঘাট বকুলতলায় একটা ফলের দোকান আছে, যেটা ওই বিডিও অফিস যেতে যে রাস্তাটা পড়ছে, ওই রাস্তার ধারে একটা ফলের দোকান আছে। ওই ফলের দোকানে, হ্যাঁ, হঠাৎ করেই একটা মারুতি গাড়ি, গাড়িটা আমি দেখিনি, হ্যাঁ, গাড়িটা যায় একটা গাড়ি চার চাকা মোটামুটি, যে ফলের দোকানে ঢুকে যায়। আর ফলের দোকানের যে মালিক ছিল, হ্যাঁ, ফলের দোকানের মালিকের মা ছিল, হ্যাঁ, ওরা ছিল। আর ওই যে ফলের দোকানের মালিক, তার ওই যে বোন ভগিনীপত বা তাদের ছেলে মেয়েরা, ওরা গেছিলো এমনি বেড়াতে গেছিলো, হ্যাঁ, কালকে বিশ্বকর্মা পুজো আছে সেই হিসাবে গেছে এমনি। এবারে সেখানে যে ওই গাড়িটা পুরো দোকানটাকে ম্যাশ করে দিয়েছে, হ্যাঁ, ফল ফল সব ছোড়াছুড়ি হয়ে নষ্ট হয়ে ফলের মানে দোকানের উপর দিয়ে চলে গেছে। এরা তো আমার যে, হ্যাঁ, গাড়িটা ধরা পড়েছে।
গাড়িটা ধরা পড়েছে?
হ্যাঁ, একজন তো গাড়ির ভেতরে তলা থেকে টেনে বার করতে হয়েছে, ওই যে লাস্টে যে নামলো ও আমার ভাইপো। হ্যাঁ, আহত হয়েছে আপনার দুজন, যারা চারজন, ছজন, সাতজন, সাতজন আহত হয়েছে, সাতজন আহত।
কতজন আহত হয়েছে এখানে? সাতজন আহত।
হ্যাঁ, মাথায় লেগেছে, মাথা ফেটেছে, হ্যাঁ, বুকে লেগেছে, প্রচণ্ড লেগেছে, কারো কোমরে লেগেছে, এরকমভাবে লেগেছে, হ্যাঁ, কারো হাতে লেগেছে, এই হাত ফ্র্যাকচার হয়েছে।
দাদা, আপনার নাম?
ছোটোটা বাচ্চাটার ওই যে পাটা লেগেছে, পায়ে, খুব বাচ্চা, কত বয়স হবে, এই দেড় বছর দু বছর বয়স হবে, তার পাটা প্রচণ্ডভাবে আঘাত লেগেছে, তার পাটা ফুলে গেছে।
টোটাল কজন?
টোটাল সাতজন।
আপনার নাম?
আমার নাম স্বপন নাগ।
আজ কি ঘটলো তো?
আজকেই ঘটেছে, আজ দুপুরের দিকে ঘটেছে।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।